বলবো এমপি ইলেকশন, এটা এটা পঞ্চায়েতের নির্বাচন নয় যে আমার ওকে ভালো লাগছে না, ওর পরিবর্তে অন্যজনকে ভোট দেব, এ তিরিশটা ভোট কেটে নিলে ও চল্লিশটা ভোটে জিতবে, এ ধরনের ব্যাপার নয়। এই নির্বাচনটা দেশের আইনসভার মধ্যে কে যাবে, দেশের আইনসভার মধ্যে কাকে পাঠানো যায়, যে দেশের আইনসভার মধ্যে গিয়ে শ্রীরামপুর লোকসভার মানুষের কথা বলবে, ফুরফুরা শরীফের রেলপথের কথা বলবে, ফুরফুরা শরীফের শ্রমিক শ্রমিক শ্রেণীর কথা বলবে, এই শ্রীরামপুর লোকসভার মধ্যে যারা কৃষক আছে তাদের কথা বলবে, ব্যবসায়ীদের হাত আরো মুনাফা কিভাবে বাড়বে তার কথা বলবে, সেই মানুষকে আমরা পাঠাবো। এক কথায় দেশের আইনসভার মধ্যে জনগণের জনপ্রতিনিধিদের আমাদের পাঠাতে হবে। তাই বন্ধুগণ যারা আছেন, আমার পাড়া প্রতিবেশী যারা শুনছেন আমার আওয়াজ, একটু চোখ কান খুলেই ভোটটা দিতে হবে। আপনার সাথে অন্যের আমার পারিবারিক অশান্তি থেকে শুরু করে পাড়া প্রতিবেশীর সম্পর্ক হয়তো কিছুটা তিক্ততা থাকলেও আমি এটা পঞ্চায়েত নির্বাচন নয়। আমি বারবার কথা যে বারবার বিভিন্ন জায়গাতে এটা বলছি, কারণ পঞ্চায়েত নির্বাচনে কি দেখা যায় যে অমুককে প্রার্থী করেছে, ওকে আমার ভালো লাগে না, ওর পরিবর্তে কুড়িটা ভোট অন্যদিকে দিলেই কিন্তু বিপদ হয়ে যায়, সে হেরে যায়। এটা লোকসভা নির্বাচন, দেশের আইন তৈরি হবে যেখানে সেখানে পাঠানোর। একটা এমপির আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের প্রার্থী শাহরিয়ার মল্লিক ভাই। আপনারা কুড়ি তারিখে ভোট আছে, খাম চিহ্নে ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাবে। আর এসে পৌঁছেছেন আমাদের আমাদের হাসান ভাই, জেলার দায়িত্বে একজন আছেন। তো বন্ধুগণ, আমাদেরকে আগে ভাব জানতে হবে একটা এমপির কাজ কি, ভূমিকা কি, সেটাকে জানতে হবে। আমার পূর্বে এখানে বিদায়ী এমপি তৃণমূল কংগ্রেসের প্রার্থী অনেক বড় বড় কথা বলে গিয়েছেন। আমি তার মতো অত বড় অ্যাডভোকেট নয়, যদি অ্যাডভোকেট কি তাই নিয়ে প্রশ্ন আছে। Former justice of Calcutta High Court তিনি সরাসরি বলেছেন কল্যাণবাবুর নাম নিয়ে তিনি কোথা থেকে ল পাস করেছেন তার সার্টিফিকেটটা দেখাতে। আমি সার্টিফিকেট দেখতে চাইছি না তার কাছে, কিন্তু তিনি অনেক কথা বলে গিয়েছেন। আমি প্রথম তার কাছে একটা বার্তা দিতে চাই, এখানে যারা আছেন তাদের মাধ্যমে বার্তা দিতে চাই, তিনি তিনবারের এমপি, অর্থাৎ তিনি পনেরো বছর ধরে এই শ্রীরামপুরের এমপি হয়ে আছেন। এক বছরে পাঁচ কোটি টাকা একটা এমপি ল্যাডে ডেভেলপমেন্টের জন্য আসে, পঁচাত্তর কোটি টাকা কল্যাণ বাবু কোথায় কোথায় খরচ করেছেন, তার এক্সপেন্স কোথায় করেছেন, এক্সপেন্ডিচারটা জনমানুষে তুলে ধরা হোক। তারপরেই কল্যাণ বাবু এখানে এসে ফুরফুরার মানুষের কাছ থেকে, শ্রীরামপুরের মানুষের কাছ থেকে চতুর্থবারের জন্য ভোট চাইবে। এমপির কাজটা কি আগে আমাদেরকে জানতে হবে। এই নির্বাচনী ক্ষেত্রে জাঙ্গিপাড়া, শ্রীরামপুর, উত্তরপাড়া, চণ্ডীতলা, ডোমজুড় এই অর্থ এলাকাকে নিয়ে যে ষোলো লক্ষের অধিক ভোটার আছে, এই ভোটারদের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, সমস্যা, সেইগুলোকে নোট ডাউন করবেন। নোট ডাউন করে দেশের যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে জানাবেন। আর ওখানে যারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে থাকবেন, যাদের এমপি সংখ্যা বেশি, যারা সরকার পক্ষে থাকবেন, যারা রুলিং পার্টিতে থাকবেন, তাদের কাজ হচ্ছে তাদের কাজ হচ্ছে আপনার এদিকে চলে আসুন, এই আমজাদ এদিকে চলে আসুন। তাদের কাজ হচ্ছে সেটাকে নোট ডাউন করে যেই সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করবে। যেমন একটা সমস্যার কথা বলি, এদিকে আটপুর থেকে, জাঙ্গিপাড়া থেকে, বসন্তপুর, মোহনপুর, সন্দেশপুর থেকে Furfura Sharif, শিয়াখালার মানুষদেরকে বারুইপুর বারুই বারুইপাড়া স্টেশনে যেতে হয়, সেখান থেকে ট্রেন ধরে কলকাতায় যেতে হয়। ফলে তাদের এখানে আটপুরের জাঙ্গিপাড়ার কোন মানুষকে কলকাতায় যেতে গেলে যে সময় ব্যয় হচ্ছে নয়, শুধুমাত্র বারুইপাড়া Furfura Sharif নয়, শুধুমাত্র তারকেশ্বর Furfura Sharif নয়, এই Furfura Sharif থেকে রেল লাইনকে এক্সটেন্ড করে আটপুর পর্যন্ত পৌঁছাতে হবে। এই দাবিটা পার্লামেন্টে গিয়ে আমাদের তিনবারের এমপি কতবার বলেছে। আমরা ভরসা করে, আমরা আশা রেখে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম যে আমরা এখানকার ভোটার, আমাদের দুর্দশার কথা পার্লামেন্টে গিয়ে উনি বলবেন। আমাদের দুর্দশার কথা বলা তো দূরের কথা, আমাদের সমস্যাকে সমাধান করা তো দূরের কথা, উপরন্তু তিনি সেখানে গিয়ে উপরাষ্ট্রপতিকে নিয়ে খিল্লি করতে ব্যস্ত হয়ে গেলেন। বন্ধুগণ, আমাদের দাবি ছিল ফুরফুরা শরীফের রেল হোক। এই রেলের কথা বলার জন্য ফুরফুরা শরীফের মানুষেরা, শ্রীরামপুরের মানুষেরা তাকে পার্লামেন্টে ভোট দিয়ে পাঠালো। তিনি রেলের দাবি তো দূরের কথা, ওখানে গিয়ে খিচ মেরি ফটো আর ব্যঙ্গ করতে কাজে লেগে আছেন। এটার জন্য তাকে পাঠাইনি আমরা, এই কাজটা তার নয়, তার কাজ ছিল, আপনারা ফুরফুরা শরীফের মানুষ, আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে অনেক জানানো হয়নি, শুধুমাত্র ডানকুনি Furfura Sharif রেল লাইনের জন্য এই বরাদ্দ হয়নি, তিনটে লাইন ফুরফুরা শরীফকে টাচ করবে। ডানকুনি Furfura Sharif একটা, বারুইপাড়া Furfura Sharif, তারকেশ্বর Furfura Sharif, এই তিনটে লাইন অর্থাৎ রেলের মানচিত্রে এই Furfura Sharif এতভাবে যুক্ত হতো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের তিনবারের বিদায় এমপি যিনি নিজেকে দাবি করেন, কিন্তু তেনার কাছ থেকে আমরা এই আশাগুলো যেটা করেছিলাম সেটা ব্যর্থ হয়েছেন তিনি। তিনার পার্লামেন্টে গিয়ে আওয়াজ তোলার দরকার ছিল যে Furfura Sharif একটা মুসলিম সমাজের পবিত্র তীর্থভূমি, সম্প্রীতির একটা অন্যতম নিদর্শন, অন্যতম একটা উদাহরণ। সেখানকার তীর্থযাত্রীদের ফুরফুরা শরীফে আসতে গেলে অনেক ঘুরে আসতে হয়। ভারত সরকারের পক্ষ থেকে রেলওয়ে মিনিস্ট্রি থেকে যে রেল লাইন করার কথা বলেছিল, এত বছর হয়ে গেল বড়, কেন রেল লাইন হলো না? এর আওয়াজটা তোলার দরকার ছিল। এমপি তিনি এই আওয়াজগুলো তোলেননি, তিনি তার পরিবর্তে নাটক করতে ব্যস্ত হয়ে গিয়েছেন, বিজেপিকে সুবিধা করতে ব্যস্ত হয়েছে। আমরা বলি বারবার যে একটা এমপির যে ভূমিকা সেটা পালন করেননি। ভোটের সময় ভোট নেওয়ার জন্য মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাইছে। এমপির কাছে যাই কি আচরণ করে আমি নতুন করে বলবো না, সেটা তো আর ক্যামেরায় আসেনি। ভোটের সময় এমপি যেমন কাকা, জ্যাঠা, মাসি, পিসি, চাচা, খালা বলে ভোট চাইছে, ভোট মিটে গেলে সে এমপির কাছ থেকে কোনো একটা সার্টিফিকেটের প্রয়োজন হলে সেই এমপি কে আর খুঁজে পাওয়া যায় না। যেখান থেকে দৃষ্টান্ত দেওয়া যায় সম্প্রীতির, সেই ভূমি থেকে দাঁড়িয়ে আমি আপনাদের বলছি, আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে এই কুড়ি তারিখে ইভিএম মেশিনের সাত নম্বরে দিয়ে আমাদের খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান, খাম চিহ্নের পক্ষ থেকে সারি আর বাই পার্লামেন্টে যাওয়ার পরে সে আপনাদেরকে এই শুধু ভোটের সময় এসে মুখ দেখাবে এই ধরনের ব্যাপার নয়, সে পাঁচ বছর আপনাদের সাথে থেকে আপনাদের কথা বলবে। সিস্টেমটা চলছে, এটা শুধুমাত্র একটা পঞ্চায়েত নির্বাচন নয়, এই ভোটটাতে আগামী পাঁচ বছর আপনি কিভাবে ভালো থাকবেন সেটা ডিসাইড হবে। এই ভোটটাতে আগামী পাঁচ বছর দেশ কোন দিকে যাবে সেটা ডিসাইড হবে। এই ভোটটাতে আগামী পাঁচ বছরে আপনার নাগরিকত্ব থাকবে না শুভেন্দু অধিকারীদের বড় বড় সরকার, সুকান্ত মজুমদারদের বড় বড় সরকার আপনার নাগরিকত্ব কেড়ে নেবে, আপনাকে সস্তা শ্রমিকে পরিণত করবে, আপনাকে ডিভোটারে পরিণত করবে, সেটা কিন্তু নির্ভর করছে। তাই বন্ধুগণ, দু হাজার উনিশ সালে এখানকার বিদায়ী এমপি, বর্তমান তৃণমূলের প্রার্থী, তিনি একটা কথা বলেছিলেন, তার দলের নেতারা বলেছিল সিএ কে আটকাতে তৃণমূলকে ভোট দাও, কল্যাণ বাবুকে ভোট দাও। কিন্তু দুঃখের বিষয়, যখন পার্লামেন্টে সিএ নিয়ে ভোটাভুটি হচ্ছিল, কল্যাণ বাবু কিন্তু ভোট না দেওয়ার পক্ষে নয়, ভোট দিয়েছে, আমরা সবাই জানি। আটজন তো ভোট দেয়নি এটা আমরা শুনেছি, কিন্তু যারা যারা ভোট দিয়েছে তারা বিজেপিকে ভোট দিয়েছে, সিএ কে করতে ভোট দিয়েছে না সিএ কে বন্ধ করার জন্য ভোট দিয়েছে, সেই তথ্যটা কিন্তু কল্যাণ বাবুর এখনো প্রকাশ করেনি। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, কুড়ি তারিখে ভোট আছে, উনিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এরা পারবে না। কল্যাণ বাবু ওই দিনকে পার্লামেন্টে কোন পক্ষে ভোট দিয়েছিল? সিএ কে বন্ধ করার পক্ষে ভোট দিয়েছিল, সিএ কে আটকানোর জন্য ভোট দিয়েছিল, না বকলমে ভোটটা দিয়ে বিজেপিকে সুবিধা করে দিয়েছিল? এই জায়গা থেকে আমি তৃণমূল বন্ধুদের কাছে চ্যালেঞ্জ রাখছি, তার ডেটাটা জনমানুষে আনুক।
দেখবেন পারবে না। ওটা নির্বাচন কমিশনের লোক আছে, ওর দায়িত্ব এটা। আমি ভুলভাল বকছি নাকি রেকর্ড করে রাখতে হবে, ওটা ওনার দায়িত্ব নয়, করতে দাও। পারবে না সেটা দেখাতে, কারণ আমার তো সন্দেহ হয় যেভাবে আটজনকে তারা তাড়াতুড়ি দিয়ে পার্লামেন্ট থেকে ভোটদান থেকে বিরত রেখেছে রেখেছিল আর বাকিগুলোকে বলেছিল ভোটটা বকলমে বিজেপিকে দাও, না হলে ভাইপো হয়তো গ্যারেজ হয়ে যেতে পারে। তাই কল্যাণ বাবু যদি ভোটটা এসসি এর বিরুদ্ধেই দিয়ে থাকে, তার ডেটাটা অন্তত Furfura Sharif এলাকার মানুষের কাছে দেবে। আমি আপনাদের বলি, আমরা পার্লামেন্টে পাঠাবো কাকে ভাবতে হবে। আগামী পাঁচ বছর আপনি কেমন ভাবে থাকবেন সেটা নির্ভর করবে আপনার হয়ে কথা বলবে কি আপনার হয়ে কথা বলবে না, কি আপনার মূল্যবান ভোট নিয়ে বকলমে অন্য দলকে সুবিধা করে দেবে, সেটাও কিন্তু আপনাদের ভাবতে হবে। তাই বন্ধুগণ, আপনাদের বলি, একটা মানুষ যদি মনে করেন যে একটা এমপি পার্লামেন্টে গিয়ে কি করবে, শুধু আমি আপনাদেরকে সেই তথ্য দিয়ে যাই, এখানে তৃণমূলের বন্ধুদের মাধ্যমে এই লোকাল বিধায়ক স্নেহাশিস বাবুকে জিজ্ঞাসা করবেন যে দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এমপি ল্যাড এমএলএ ল্যাডের যে টাকা ষাট লাখ টাকা একটা এমএলএ পেত, কেউ বাড়াবার জন্য আওয়াজ তুলতে পারেনি। Naushad siddiqui দুশো তিরানব্বই এর মধ্যে একজন দুশো চুরানব্বই হলো, একজন একটা সিট এখনো খালি আছে, ওটা মামলা মানিকতলাতে, সেই জন্য ওই সিটটা থেকে বাদ দিয়ে দুশো তিরানব্বইটা যে সিট আছে সেখানে মাত্র Naushad siddiqui একজন, বাকি সবাই বিজেমূল। সে তাদের বিরুদ্ধে থেকে লড়াই করে ষাট লাখের পরিবর্তে সত্তর লাখ করিয়েছে এই Naushad siddiqui. একা হলেও লড়াই করা যায় যদি লড়াই করার মানসিকতা থাকে, কিন্তু এদের তো লড়াই করার মানসিকতাই নাই, এরা তো কম্প্রোমাইজের মানসিকতা। এরা কি করছে? আমরা কৃষক, আমরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম শ্রীরামপুর থেকে গিয়ে কৃষক বন্ধু আমরা আমাদের হয়ে কথা বলবে, আমাদের প্রতিনিধি পার্লামেন্টে গিয়ে আমরা যারা আমরা যাতে আমাদের উৎপাদিত ফসলের দাম সঠিকভাবে পাই, আমরা মাস গেলে আমাদের যে ইনকাম হচ্ছে যাতে ডবল হয় তার পলিসির কথা পার্লামেন্টে গিয়ে বলবে, এই ভেবে আমি কৃষক ভোট দিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা ভোট দিয়ে পাঠালাম কৃষক সমাজ যে আমাদের হয়ে কথা বলবে, আমাদের হয়ে কথা বলতে দেখলাম না। এই শুভেন্দু অধিকারীদের সরকার কৃষক বিরোধী সরকার, এই সুকান্ত মজুমদারদের কৃষক বিরোধী সরকার, এই বিজেপির কৃষক বিরোধী সরকার যখন কৃষকদেরকে শোষণ করার জন্য যে বিলটা পাশ করিয়েছিল, এই কল্যাণ বাবুরা হাতের উপরে হাত রেখে পায়ের উপরে পা তুলে চুপচাপ দেখেছে, শ্রীরামপুরের কোন কৃষকের হয়ে একটা শব্দ খরচ করেনি। তাই সময় এসেছে ফুরফুরা অঞ্চলের কৃষকদের বলবো, এই কবির শঙ্করের দলেরা আপনাদের বিরুদ্ধে বিল পাশ করিয়েছে, সর্বপ্রথম কাজ হবে এই কবির শঙ্কর বোসেদের বিরুদ্ধে ভোট দেবেন, তারপরেই কাজ হবে এই বিলটাকে যারা বকলমে সুবিধা করে দিয়েছে এই তৃণমূল সরকার, তাদের বিরুদ্ধে বিলটা ভোটটা দেবেন।
কবির শঙ্কর বাবুরা যদি ভোট চাইতে আসে, কবির শঙ্কর বাবুদেরকে দাঁড় করাবেন, বলবেন ভোট চাওয়ার আগে বলুন আপনাদেরকে কৃষক শ্রেণীর মানুষ ভোট দিয়েছিল বলেই দেশের সরকার আপনারা গঠন করতে পেরেছেন। এবার বলুন, দেশের সরকার গঠন করেছিলেন কৃষি প্রধান দেশ, কে কৃষকদের হয়ে কথা বলার জন্য, নতুন পলিসি আনার জন্য কৃষকদের হয়ে। কিন্তু দুঃখের বিষয়, আপনারা বিল পাস করেছেন কি কৃষকদেরকে শোষণ করার জন্য। যে কৃষকরা কিভাবে শোষিত হবে, সেই ব্রিটিশ পিরিয়ডের কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। নীলকর সাহেবরা নীল চাষিদের সাথে যেমন যেভাবে শোষণের রাজনীতি করত, যেভাবে তাদেরকে শোষণ করত, সেই একইভাবে শোষণ করার জন্য সেই বিল নিয়ে এসেছিল। এখন কর্পোরেটরা কৃষকদেরকে শোষণ করবে বলে। কৃষক বন্ধুরা যখন চেয়ারগুলো যদি থাকে ভাইদেরকে দাও তো, ওখানটা দাঁড়িয়ে আছে, থাকলে এনে দাও। কৃষক বন্ধুরা যখন কৃষক বন্ধুরা যখন বুঝতে পেরেছে যে তাদের বিরুদ্ধে এই বিলটা গিয়েছে, চেয়ারটা ওখানে পিছিয়ে দাও, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যে বিলটা গিয়েছে এই বিলে তারা ক্ষতিগ্রস্ত হবে, তখন কৃষকরা, সারা দেশের কৃষকরা, পশ্চিম বাংলার কৃষকরা দিল্লি অভিমুখ হয়েছিল। আপনারা জানেন দীর্ঘদিন ধরে দিল্লির রাজপথে কৃষকরা কাঁপিয়েছিল। শুধু তাই নয়, কৃষক বন্ধুরা যখন ভারত বন্ধের ডাক দিয়েছিল কৃষকদের স্বার্থের কথা ভেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টও কিন্তু ভারত বন্ধকে সমর্থন জানিয়ে যেদিন কৃষক বন্ধুরা রাস্তায় নেমেছিল তাদের কথা ভেবে, তাদের স্বার্থে আমরাও কৃষক বন্ধুদের পায়ে পা মিলিয়ে ভারত বন্ধে সামিল হয়েছিলাম। কিন্তু সেই সময় এই কবির শঙ্কর বসুদের দলের বিরুদ্ধে আমাদের লড়াইটা ছিল। সেই সময় কল্যাণ বাবু ব্যানার্জির দলের গুন্ডা মস্তানদেরকে দিয়ে আমাদের উপরে, কৃষকদের উপরে আক্রমণ করেছিল। তাই আমরা ভুলে যাচ্ছি না কৃষক বন্ধুদের কথা। তাই কৃষক বন্ধুদের বলবো এবং কৃষক পরিবারের সাথে যারা আমরা যুক্ত তাদের কথা বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়, আমরা দলবদ্ধ হয়, আমরা ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে এই বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট করি, যে বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে একজন বিল পাস করিয়েছে আর অন্যজন বকলমে সহযোগিতা করেছে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, Furfura Sharif এলাকার মানুষ আমরা, আমি গত কয়েকদিন আগে সিয়াখালাই বলছিলাম, সত্যি ভাবতে অবাক লাগে এই তৃণমূলের সংস্কৃতি কোন খারাপ জায়গায় পৌঁছে গিয়েছে। Furfura Sharif শান্তপ্রিয় জায়গা, এখানে মারামারি হানাহানি এখানে হতো না রাজনীতিকে নিয়ে। চৌত্রিশ বছরের সরকারের পালা বদল হয়েছে, কিন্তু কোনো অশান্তি এখানে হয়নি। কিন্তু দু হাজার একুশ সালে আমরা কি দেখলাম, রাজ্যের শাসন কার্য আবার তৃতীয়বার ফিরে পাওয়ার পরেই আইএসএফ এর কর্মী সমর্থকদের ওপরে কিভাবে হামলা চালানো হয়েছে, আমরা এগুলো ভুলে যাচ্ছি না। তারপরেও বলবো, সবই আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুদের মধ্যে পড়ে, তাদেরকে আমি একবার সতর্ক করে দিতে চাই। আপনারা যদি ভাবেন সবসময় আপনারাই ক্ষমতায় বসে ক্ষমতার মসনদে থাকবেন, এই স্বপ্ন কিন্তু আপনাদের বৃথা হবে। মানুষ কিন্তু আজকে আপনাদের ম্যান্ডেট দিয়েছে, আগামী দিনে নাও দিতে পারে। সুতরাং আপনারা প্রস্তুত থাকুন। আপনারা যদি মনে করেন এই হিংসার রাজনীতি করব, আমরা কিন্তু হিংসার রাজনীতিকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনাদেরকে আমরা জবাব দিতে পারবো। আর এটা পঞ্চায়েত নির্বাচন নয়, প্রশাসনের একটা অংশকে কাজে লাগিয়ে বুথ দখল করবেন, গণনা কেন্দ্র দখল করে সার্টিফিকেট নিয়ে নেবেন, এটা মনে রাখবেন, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে এই ইলেকশন নির্বাচন হচ্ছে। Furfura Sharif এর মানুষ, ফুরফুরার অঞ্চলের মানুষজন তৃণমূলের অত্যাচারে তোলাবাজিতে যে অতিষ্ঠ হয়ে আছে, তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আপনারা যতটাই চেষ্টা করুন না কেন, না ইভিএম মেশিনে মাস্তানি করতে পারবেন সামনে গিয়ে, না গণনা কেন্দ্রে গিয়ে আপনারা মাস্তানি করবেন, তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে মানুষজন গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আমরা ভুলে যাচ্ছি না পঞ্চায়েত নির্বাচনের সেই ভয়ঙ্কর দিনের কথা, গণনার ভয়ঙ্কর দিনের কথা, তার জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেব। আমরা ভুলে যাচ্ছি না পঞ্চায়েত গঠনকে কেন্দ্র করে Furfura Sharif এর শান্ত মাটিকে কিভাবে অশান্তের শিরোনামে গিয়ে নিয়ে গিয়েছিল, প্রশাসনের একটা অংশকে দিয়ে কিভাবে Furfura Sharif এর মাটিকে কালিমালিপ্ত করতে চেয়েছিল। আমরা Furfura Sharif এর মানুষজন ঐক্যবদ্ধ হব, দলবদ্ধ হয়ে এই সমস্ত অপশাসনের আমরা জবাব গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেব।